চিংড়ি মাছের মালাইকারির জন্যে তেল দিয়ে দিয়েছি, তেল হয়ে গেছে। মাছগুলো এই যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার এগুলো সব একটা একটা করে দিয়ে দেবো। মাছগুলো এবার তুলে নেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার তুলে নেব। এই তেলেতেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে দারচিনি একটা, লবঙ্গ একটা, দুটো, আর এলাচ দুটো দিয়ে দিলাম। এখানে তেজপাতা দুটো আর একটা শুকনো লঙ্কা দিলাম। এবার এতে রসুন, আদা, টমেটো, দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। এবার এটা দিয়ে দেবো। এখানে সর্ষে, কাজু আর টক দই দিয়ে পেস্ট করে নিয়েছি, এবার দিয়ে দিলাম। এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা একটু দিয়ে দিলাম, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, নুন পরিমাণ মতো দিলাম। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালার হওয়ার জন্য। আর এখানে নারকেলটা পেস্ট করে রেখেছি, নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। এবার এই মাছগুলো দিয়ে দেবো। এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। গরম গরম মশলা দিয়ে দিলাম। একটু ঘি দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব।